আমি সন্ধ্যাবেলায় বাড়িতে ছিলাম, এখানে চেল্লামিল্লির আওয়াজ হতে আমি বেরিয়ে এসেছি। হ্যাঁ, এখানে চেল্লামিল্লি আওয়াজ হতে বেরিয়ে এসে দেখি এখানে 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 আসার নদী রাস্তায় আসার পরে দেখলাম যে আমাদের এখানকার ছেলেপুলেরা খুব চেল্লাচ্ছে, যেহেতু বাঘ উঠেছে।
আমাদের ঘুরে বলো, আমাদের ওদিকে দেখাতে হবে না।
বাঘটা দেখতে পেয়েছে যে আমাদের এখানকার একটা ভাই এদিক দিয়ে উঠে নদী মানে নদী পথ ধরে উঠে ওই ধান বনে ঢুকে গেছে। এখন আমরা খুব আতঙ্কে আছি, আর এই আমরা এই রাতে পাহারা দিচ্ছি।
বন দপ্তরকে জানিয়েছেন?
বন দপ্তরকে জানিয়েছিলাম, ওনারা এসছে, এসে আমাদের বলে গেছে এখানে থাকতে, ওরাও আসছে।
কতটা আতঙ্কে আছেন?
আমরা প্রচুর আতঙ্কে আছি। আর এরকম বারবার আমাদের আমাদের এখানে প্রায় হয় এরকম, আসে চলে যায়, আসে চলে যায়। এখন এই এসছে, এখন কখন যা।
এবার তো গ্রামের মধ্যে ঢুকে গেল, এবার তো গ্রামের মধ্যে
হ্যাঁ, এবার তো গ্রামের মধ্যে ঢুকে গেছে, আমরা তো খুব আতঙ্কে আছি, বুঝতে পারছেন। আর ফরেস্টারকে জানানো হয়েছে, ওনারাও এসছেন, দেখি এখন কি করে ওনারা।
হ্যাঁ হ্যাঁ তাই পারে, ওই রাস্তা খুবই খারাপ বুঝলি। আর দুদিক দিয়ে।
আর দেখলাম বলতে সন্ধ্যা আনুমানিক সাতটা সাড়ে সাতটা নাগাদ আমাদের এই গ্রামের পাশের গ্রামের একজন সে জাল ফেলছিল, তখন এই জোয়ার উঠছে আর কি, তো দেখতে পেলো বাঘ পার হচ্ছে। সে লাইট দিয়ে দেখলো, টর্চ ফেলে দেখার পর সে চিল্লাচিল্লি করলো। তৎক্ষণাৎ তাদের পাশাপাশি যারা বাড়ি রয়েছে লোকজন বেরিয়ে আসলো। সাথে সাথে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে রাস্তার উপর জলের ছাপ, পায়ের ছাপ, এবং সঙ্গে সঙ্গে রাস্তার পাশেই ছেঁচা পুকুর, নরম মাটি, সেখানে পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ স্পষ্ট বোঝা গেল। আমরা বন দপ্তরকে এবং পঞ্চায়েতকে ফোন করলাম, সেখান থেকে বন দপ্তর থেকে লোক এলো এবং তারা পায়ের ছাপ দেখে সেটা কনফার্ম করলো যে এটা বাঘ, এবং বাঘটা বেশ বড়, এবং তারপর দেখে গেল এবং তারা তাদের প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে।
কোন দিকে গেছে বাঘটা?
হ্যাঁ, বাঘটা গ্রামের দিকেই গেছে।
ধান জমির দিকে।
হ্যাঁ, ধান জমির দিকে, আশেপাশে একটু বাঁশঝাড়, বাবলা জঙ্গল আছে, ওই দিকে গেছে।
এই এই জায়গাটার নামটা একটু বলবেন?
আমরা আতঙ্কে রয়েছি। এটা দেউলবাড়ি, পাঁচ নম্বর দেউলবাড়ি, মাতলামুখ পয়েন্ট।
সাংমারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।